এই দেখেন বাজার দিয়ে টাটকা টাটকা ফুলকপি নিয়ে আসছে। এই ফুলকপিটি আপনারা তো অনেক রকম অনেক খান, তা আজকে আমি দেখি কি রান্না করা যায়। ফুলকপিগুলো খুব সুন্দর এনেছে, দেখি যাই বাড়ি কি আনছে আমার বৌমা, দেখি কি রান্না করি। জানেন আজকে আমার কপালটা এত ভালো, ওরে বাবা আজকে সকালেই আইছে চলে আইসে, বাজার আসেনি কিন্তু আমার বৌমা এই আইলো। ওরে জ্বালান জ্বালাচ্ছে, আমি আর কোনো কথা কইনি, আমার মতো আমি কাজ করিয়া স্নান করে নিচ্ছি। ওরে বাবা, ওরে এখন রান্না করে আমি ওরে পার করবো। যাও যাও যাও, আমার এই মাথা গেল। এই তো ঠান্ডা আছে, ফুলকপির দাম এরপর দাম বেড়ে যাবে, খাও এখনই সবজি খেয়ে নাও। যা সবজির দাম হবে না, এই যে এখনই একটু কম আছে সব জিনিস। ফুলকপি না দেখে কাটতে হয় জানো, পোকা থাকে। এখন পোকা হবে না, ফাল্গুন মাসের দিকেই পোকা হয়ে যাবে। এখন কি সুন্দর আছে। দেখেন আমার বৌমা কোথার দিয়ে জন্য নিয়ে আইছে ছিঁড়ে, ওনারে সবাই ভালোবাসে, যে জায়গায় করবে সেই জায়গায় ওনারে সবাই সবাই। দেখুন কি সুন্দর ডাল ভেঙে নিয়ে আইছে, কার বাড়ির টানছে জানি না, এখনো বলে নাই। এই দেখুন ফুলও আছে, এই যে কি সুন্দর পাতা আনছে। এই লেবুটা এখন আমি ছিঁড়ে নিচ্ছি, এই পাতাগুলা এখন আমি ছিঁড়ে নিচ্ছি। এই পাতা দিয়া কাঁচা লঙ্কা দিয়া ভাত খাইতে যে এত ভালো লাগে, আপনারা খাইয়ে দেখেন ভালো লাগবে। আমিও আজকে খাবো, একটু রেখে দেই, রান্নাও করবো, কটা রেখে দেই খাবো। বাংলাদেশে যখন থাকতাম আমার মা কি করতো, রাত্রিরে ভাত করতো, ভাত করে একটু গরম গরম থাকতো, জল দিত, ওই ভাতটা না বেশ একটা গন্ধ বেরোয়। ওই ভাত দিয়ে সকালবেলা লেবুর পাতা, তা শুকনো লঙ্কা পুড়াইতো, পুড়াইয়ে ওই দিয়ে নারকোল ফালি দিয়ে আমরা খেতাম, কি ভালো লাগতো তখন। আর এখনকার মতো অত খাবার দাবার তো আমরা পাই নাই, এখন যেরকম পাই। একটু গরম জলে দেব।
বাবা, শীতে আমার কাঁপাচ্ছে গো। এই লঙ্কা আর আদাটা আমি একটু বেটে নিচ্ছি। একটু পোস্ত নিচ্ছি, এর ভিতরে কাজুটা দিয়ে দিচ্ছি, চাল মগজটা দিয়ে দিচ্ছি। এই ফুলকপি বাঁধাকপি আমরা হামেশাই খাই, হ্যাঁ, তাই একটু অন্যরকমও খেতে হয়, তাই আজকে আমি একটু অন্যরকম রান্না করব। অন্যরকমভাবে করলে খেতেও ভালো লাগে। পোস্তর জল ফেলবো না, দইটা আমি ফাটাইয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে, কড়াটা আমি বসিয়ে দিচ্ছি। এইবার একটু জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, এখন আমি কপিটা দেব। এইবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এই ফুলকপি আর বাঁধাকপি খেলে গ্যাস হয়, ওই জন্য একটু ভাপ দিয়ে নিলে না গ্যাসটা হয় না, অত হয় কম হয়। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এই লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি, এই তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, লবঙ্গ, এলাচ, দারচিনি সব ফোড়ন দিচ্ছি। এই গোলমরিচটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার আমি কপিগুলো ছেড়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এই লঙ্কা বাটার আদা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। বাটি দেওয়ার জলও দিয়ে দিচ্ছি। চাল মগজ, কাজু আর পোস্ত এই বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি। অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই দইটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যখন রান্না করবেন না, ওই শিল ধোয়ার জলটাও ফেলবেন না, বাটি ধোয়ার জলটাও ফেলবেন না, ওইটা দিয়ে দেবেন, ওতে স্বাদ আসে, খুব ভালো হয়।
এই দেখুন কি সুন্দর কষানো হয়েছে, তেলও বেরিয়ে গেছে। এইবার আমি জল দিয়ে দেব। এই গন্ধরাজ লেবুর পাতাটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। বড় এই লেবুটা আমি একটু ঘষে দিচ্ছি। লেবুর এটা ঘষে দিলাম। এবার একটু লেবু দেব।
বলবা কিন্তু, হ্যাঁ না।
এই পাতাগুলো কেটে নিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। এখন আমি লেবুটা দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো আমি। আজকে যে রান্নাটা করছি তার নাম হলো গন্ধরাজ ফুলকপি। এইটা একটা খুবই মজার রান্না, আপনারা এরকম করে বাড়িতে করে খাবেন। অনেকক্ষণ হয়ে গেছে, এইবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। ইস কি গন্ধ, বাপরে বাপ, খেতে ইচ্ছে করছে, এত সুন্দর গন্ধ।
ভাত দেবো, ভাত খাবেন এটা দিয়ে?
না, এখন আর আমি ভাত খাবো না।
তাহলে ক্যামেরাম্যান খাবে।
হ্যাঁ, আমার ক্যামেরাম্যানদের দাও, ওরে পার করি আগে। এবার আমি নামিয়ে নিচ্ছি। লেবুটা আমি তুলে রাখছি, যারা খাবে তারা ভাতের সঙ্গে খাবে। খেয়ে দেখো কেমন হয়েছে।
আহা বাস, হাত দিও না ঠাকুমা, অনেক দিচ্ছ। যাই হোক ঠাকুমা একটু এখানে আমাকে ঘরে রান্না হয়েছিল ফুলকপি আর এটা আলু ভাজা, আর সঙ্গে আমাদের মেন রান্না এটা। ঠাকুমা দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু।
হ্যাঁ, লেবু দেওয়া না।
যাই হোক একটু সঙ্গে মাখি, খুব সুন্দর লাগছে। ঠাকুমা যে লেবুটা দিয়েছে, আমি ভেবেছিলাম হয়তো লেবু দিয়েছে ওর জন্য টক হয়ে যাবে, কিন্তু টক হয়নি। ওই লেবুর একটা সেন্ট বেরোচ্ছে, দারুণ লাগছে। আপনারা খেয়ে রান্নাটা করে খান, দেখবেন খুব ভালো লাগবে। তার কারণ ফুলকপি বাঁধাকপি আমার ঘরে তো মা নর্মালভাবে রান্না করে, আপনারা হয়তো সেরকমভাবেই করেন, কিন্তু রান্নাটা যদি একটু ইউনিকভাবে করেন না, তার স্বাদই হয় আলাদা, আর দেখবেন খেতেও ভালো লাগে। নতুন জিনিস সবারই ভালো লাগে। তো আমি বলবো ঠাকুমা যেভাবে রান্না করেছে আপনারা একবার হলে খান, দেখবেন দারুণ লাগবে। তো আজকের ভিডিওটা আমাদের এখানেই শেষ, আবার দেখা হবে কালকে অন্য কোনো ভিডিও নিয়ে।